আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে পিরামিড নির্মাণের জন্য যে শ্রমিকেরা কাজ করেছিলেন তারা কি আদৌ দাস ছিলেন নাকি সম্মানজনক শ্রমিক ছিলেন। তো এটা নিয়ে আমরা হালকা পাতলা আলোচনা করব। প্রাচীন মিশরের পিরামিড, বিশেষ করে গিজার গ্রেট পিরামিড, ইতিহাসের অন্যতম বিস্ময় এবং মনোমুগ্ধকর নির্মাণ কর্ম হিসেবে বিবেচিত। দীর্ঘদিন ধরে ধারণা করা হয়েছিল যে এই বিশাল নির্মাণ কাজের জন্য বিপুল সংখ্যক দাস ব্যবহার করা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক গবেষণা থেকে বোঝা যায় পিরামিড নির্মাণের শ্রমিকেরা প্রকৃতপক্ষে দাস ছিলেন না, বরং প্রশিক্ষিত, মর্যাদাপূর্ণ এবং অভিজ্ঞ নির্মাণ কর্মী ছিলেন, যাদের কাজ ছিল রাষ্ট্রের জন্য গৌরবজনক। গিজায় শ্রমিকদের সমাধি আবিষ্কার এ বিষয়ে অনেক তথ্য উন্মোচন করেছে ইতিমধ্যেই। 1990 সালে এই এলাকায় শ্রমিকদের জন্য নির্মিত সমাধিগুলি পাওয়া যায়, যা প্রমাণ করে যে পিরামিড নির্মাণে নিয়োজিত ব্যক্তিরা উচ্চ সম্মানপ্রাপ্ত ও প্রশিক্ষিত শ্রমিক ছিলেন। তাদের জন্য সমাধিস্থল নির্মাণ করা হতো এবং মৃত্যুর পরও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হতো, যা দাসদের জন্য অচিন্তনীয়। এছাড়া প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণে প্রাপ্ত বিভিন্ন খাদ্যদ্রব্য, মৃৎপাত্র ও সরঞ্জাম থেকে বোঝা যায় যে শ্রমিকদের জন্য পর্যাপ্ত খাবার, বাসস্থান এবং চিকিৎসার ব্যবস্থা ছিল। মিশরীয় রাজন্যবর্গ এই শ্রমিকদের ভালোভাবে দেখাশোনা করতেন, কারণ তারা জানতেন যে এই নির্মাণ কাজ জাতির গর্বের অংশ। বিভিন্ন দলিল এবং নথিপত্রে পাওয়া গেছে এই শ্রমিকদের কাজের জন্য নিয়মিত বেতন এবং খাবার প্রদান করা হতো। তাদের কাজের সময়সূচিও নির্ধারিত ছিল এবং চুক্তির শর্ত অনুযায়ী নিয়ম মেনে কাজ করতেন। অধিকাংশ ক্ষেত্রেই তারা গ্রাম থেকে আসতেন এবং বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হতেন। শ্রমিকদের কাজ ছিল বিপজ্জনক এবং কঠিন, তবে তারা তাদের কাজে গর্বিত ছিলেন, কারণ তারা জানতেন যে এই বিশাল প্রকল্পের মাধ্যমে তারা রাষ্ট্রের গৌরব বৃদ্ধি করছেন এবং তা তাদের জীবনের একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। এছাড়া গবেষণা থেকে জানা যায় পিরামিড নির্মাণের কাজ ছিল উচ্চতর কারিগরি দক্ষতার কাজ, যার জন্য বিশেষজ্ঞ শ্রমিকদের নিয়োগ দেওয়া হতো। এমনকি তাদের কাজের সময় সীমিত রাখা হতো। এমনকি তাদের কাজের সময় তারা বিশ্রাম নিতে পারেন এবং নতুন করে কাজের জন্য প্রস্তুতি নিতে পারেন, এমন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত আরও মানুষজন নিয়োজিত ছিল তাদের জন্য। অনেক সময় গ্রাম থেকে শ্রমিকরা নিজেদের সম্মানজনক অবস্থান ধরে রাখতে স্বেচ্ছায় এই কাজে অংশগ্রহণ করতেন। এ কারণে প্রমাণিত হয়েছে যে তারা দাসত্বে আবদ্ধ ছিলেন না, বরং তাদের সামাজিক মর্যাদা ছিল উল্লেখযোগ্য।
মিশরের ফারাও এই শ্রমিকদের স্বাস্থ্য এবং আরামায়েশের বিষয়টি নিশ্চিত করতেন এবং তাদের কাজকে গুরুত্ব সহকারে নিতেন। নিয়মিত পিরামিড নির্মাণের কাজটি প্রাচীন মিশরের জন্য একাধিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল এবং এই কারণে সরকার শ্রমিকদের প্রতি দাসের মতো নয়, বরং মর্যাদাপূর্ণ কর্মীর মতো আচরণ করত। তারা জানতেন যে এসব শ্রমিকদের উপরই পিরামিড নির্মাণের পুরো দায়িত্ব। এই নির্মাণ কাজের প্রতি তাদের নিবেদন এবং দক্ষতা প্রাচীন মিশরের গৌরবকে আরও উজ্জ্বল করেছে। গবেষণাগুলি থেকে আরও জানা যায় যে পিরামিড নির্মাণের সাথে জড়িত শ্রমিকরা ছিলেন প্রাচীন মিশরীয় সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের অবদানের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন ফারাওরা। পিরামিড নির্মাণের পেছনের এই শ্রমিকদের ইতিহাস আমাদের শেখায় যে প্রাচীন মিশরীয় সমাজে শ্রমিকদের মর্যাদা ছিল এবং তাদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি ছিল সম্মানের।